2 দিন হয়ে গেল বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার ভারতের নরেন্দ্র মোদীর সরকারের কাছে চিঠি লেখার, শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনার জন্যে। তৌহিদ হোসেন ফরেন অ্যাডভাইজার, উনি বলছে যে চিঠি একটা পাঠানো হয়েছে। জাহাঙ্গীর আলম হোম অ্যাডভাইজার, গৃহ উপদেষ্টা, উনিও বলেছে যে আমরা ভারতকে চিঠি দিয়েছি। ভারতও বলছে যে আমরা চিঠি গ্রহণ করেছি, কিন্তু ভারত বলছে আমাদের কোনো কমেন্ট নাই। 2 দিন পরেও তাদের কোনো কমেন্ট নাই বা রিপ্লাই নাই। কমেন্ট না করলে, উত্তর না দিলে কি শেখ হাসিনা ঘুরে আসবে বাংলাদেশে? কোনোদিন না। ভারত যে শেখ হাসিনাকে ফাঁসি দেওয়ার জন্যে বাংলাদেশে পাঠিয়ে দিবে, এইটার সম্ভাবনা একদমই কম। দুই দেশের মধ্যে সম্পর্ক যেখানেই যাক, কিন্তু শেখ হাসিনার শাস্তি ভারত মোটেই চায় না। আর শেখ হাসিনার তো আসলে কোনো ভুল নাই। সজীব ওয়াজেদ শেখ হাসিনার ছেলেও বলেছে যে বাংলাদেশের যেগুলা বিচার ব্যবস্থা সেগুলোকে কন্ট্রোল করছে মোহাম্মদ ইউনূস, আর সেগুলো আওয়ামী লীগের বিরুদ্ধে লাগিয়ে দিছে। আসলে শেখ হাসিনার কোনো দোষ নাই। ছাত্ররা মারামারি করছিল, ভাঙচুর করছিল, হয়তো আওয়ামী লীগের লোকেরাও মারামারি করছিল। এই মারামারির সময় কারফিউ জারি করছিল। সরকারের তো এটা দায়িত্ব, মারামারি থামানোর জন্যে কারফিউ জারি করতে হয়। তারপরেও যদি কেউ লড়াচড়া করে, মানুষ আসা যাওয়া করে, স্লোগান দেয়, আন্দোলন চালিয়ে থাকে, তাহলে তো গুলি করবেই। তার জন্য যে শেখ হাসিনা একজন খুনি সেটা নয়। আর তত্ত্বাবধায়ক সরকারের কথা রাষ্ট্রসংঘও শুনবে না। পুতুল সাইমা ওয়াজেদ শেখ হাসিনার মেয়ের বিরুদ্ধে অলরেডি বাংলাদেশ সরকার লিখেছে যে পুতুলের সঙ্গে আমরা কাজ করতে চাই না। বিশ্ব স্বাস্থ্য সংস্থার যে দক্ষিণ এশিয়ার ডাইরেক্টর, ওনাকে সরিয়ে দেওয়া উচিত। কিন্তু রাষ্ট্রসংঘ তার কথা শুনেই নাই। আর রাষ্ট্রসংঘর অধীনে রয়েছে ইন্টারপল, সেই ইন্টারপল পুলিশও শুনবে না এই বাংলাদেশ সরকারের কথা। বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান আবার চকচকা করে জানিয়ে দিয়েছে, উনি বলেছে যে শেখ হাসিনা যে ভারতে গিয়েছে তাতে ভালোই হয়েছে। ওয়াকারুজ্জামান অবশ্য জানে নাই যে শেখ হাসিনা চলে যাবে। যখন যায়, যাত্রা শুরু করেছে, তখন উনি জানতে পারছে যে শেখ হাসিনা চলে যাচ্ছে। অবশ্য উনি বলেছে এটা ভালোই হয়েছে, কারণ শেখ হাসিনাকে মেরে ফেলতো, বাংলাদেশের যে অবস্থা ছিল ভয়ঙ্কর, এই ধরনের মারামারি উচিত না। একজনকে হত্যা করবে, যদি কেউ অন্যায় করে তার বিচার হবে, কিন্তু ডাইরেক্ট মেরে ফেলা এইটা একদম ঠিক না, যা বাংলাদেশের জঙ্গলিরা করে। আর রাষ্ট্রসংঘর সবচেয়ে বড় সদস্য হয়েছে আমেরিকা। সে আমেরিকার সাথেও কিন্তু বাংলাদেশের মোহাম্মদ ইউনূসের সম্পর্ক নষ্ট হয়ে গেছে। ডোনাল্ড ট্রাম্প যেমন বাংলাদেশের হিন্দুদের পক্ষে বলে, তেমনি জো বাইডেন যে রয়েছে তার সরকারও বলিয়াছে। নতুন করে আবার বাংলাদেশ সরকারকে, মোহাম্মদ ইউনূসকে, জো বাইডেনের সরকার যে মোহাম্মদ ইউনূসের খুবই প্রিয় ছিল কয় মাস আগে, উনি বলছে যে সব ধর্মের মানুষকে সমান অধিকার দিতে হবে, হিন্দু মুসলমান এইগুলো দেখতে হবে না, সবাই যাতে যার যার ধর্ম পালন করতে পারে সেই সম্পর্কে খেয়াল রাখতে হবে সরকারের। খালি জঙ্গলিদের কথা শুনলেই চলবে না বাংলাদেশের।